হ্যালো আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে ভিডিওটা কোন টপিক এটা তোমরা থাম্বনেল ও টাইটেল দিয়ে বুঝে গেছো। তো হ্যাঁ, আমরা যাচ্ছি নতুন এই পুষ্পা বান্ডিলটা বের করতে, তাও নাকি আবার ফ্রিতে ভাই। তোমরা বলতে পারো ভাই ফ্রিতে কিভাবে বের করবো? তো আমাদের কাছে দেখতে পারতেছো তিনটাই যে কালো কালারের টোকেন আছে, এগুলো তো ভাই এই টোকেন ডায়মন্ড দিয়ে কিনতে হয় না, আমাদের ফ্রিতে দিয়ে দেয়। তো এখানে দেখতে পারতেছো একটা পুষ্পা বান্ডিল ও পুষ্পা গ্লোয়াল দিয়ে দিছে। তো আমরা বেশি দেরি না করে একটা স্পিন মেরে দেই, দেখি আমাদের কি দেয়। তো প্রথমে স্পিনটা আমরা বিসমিল্লাহ বলে মেরে দেই, তো দেখি কি দেয় ভাই। দিয়ে দেয় একটা ভাই, স্কিপ ভাই, একটা টোকেন ভাই, একটা টোকেনটা কি দিব ভাই। তো বেশি দেরি না করে আমরা আরেকটা দিয়ে দেই। তো দেখি এই স্পিন আমাদের কি দিয়ে দেয় ভাই, একটা দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে ভাই। ভাই দুই টোকেন ভাই, দুই টোকেনটা কি করবো ভাই, গেরি না, দিয়ে দে। তো পরবর্তী স্পিনটা আমরা মেরে দিই, দেখি পরবর্তী স্পিনটা আমাদের কি দিবে। তো স্পিনটা দিয়ে দিলাম। তো এ দেখি ভাই একটা দিয়ে দে ভাই, 100 টোকেন তো ভাই, দুই টোকেন তো ভাই ফ্রিতে তো পেলাম না। তো আমরা কি ডায়মন্ড খরচ করব? না ভাই, আমি তো ফকির ভাই, অনেক কষ্ট করে 313 ডায়মন্ড জোগাড় করেছি ভাই। তো আমি এই বান্ডিল তো আর ডায়মন্ড দিয়ে বের করব না। তো এখানে তোমরা দেখতে পারতেছিলে যে আমি পুষ্পা বান্ডিল বের করছি ভাই, ওটা তো থাম্বনেলের জন্য দিতে হবে, না হলে তো তোমরা ভিডিও দেখবে না। তো আইডিটা সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা চালু করে দাও। তো এখানে বিদায় নিচ্ছি, টাটা বাই বাই।